আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে হ্যাঙ্গার গাইড কাকে বলে এবং হ্যাঙ্গার গাইড দিয়ে কি কি কাজ হয়। বন্ধুরা দেখুন, হ্যাঙ্গার গাইডটা মূলত আপনার বন্ধুরা এই যে এটা হচ্ছে হ্যাঙ্গার গাইড। এই হ্যাঙ্গার গাইড মূলত আপনার যে কোনো কাজের আনইভেন যেন না হয় এই জন্য হ্যাঙ্গার গাইডটা লাগাইতে হয়। বন্ধুরা এই গাইডটা মূলত আপনার কাজ করতে গেলে যেন আপনার কাজটা সুন্দর হয়, আনইভেন যেন না হয়, বাঁকাতেরা যেন না হয়, এই জন্য এই গাইডটা দিয়ে করতে হয়। এটা মূলত বেশিরভাগ টপ সিলের কাজে লাগে। প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনি যে কোনো টপ স্টিচ টপ স্টিচ দিবেন। হ্যাঁ দেখুন, এই যে এই গাইডটা দিয়ে আপনি মূলত বেশিরভাগ টপসিন দিতে হয় বা টপসিন দিলে এটা টপসিনটা চিকন মোটা হয় না, টপ স্টিচের জন্য এটা কাজে লাগে। আবার এটাতে আপনি রোলিং করবেন, রোলিংয়েও এটা কাজে লাগবে। অর্থাৎ যে কোনো কাজের মেজারমেন্ট ঠিক রাখার জন্য এই গাইডটা দিয়ে কাজ করতে হয়। এটারে মূলত হ্যাঙ্গার গাইড বলে। দেখুন, এটা আপনার পজিশন মতো বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা নাট আছে, চাবি আছে, এটা দিয়ে আপনি যতটুকু মোটা লাগে ততটুকু মোটা করতে পারবেন, আবার চিকন করতে পারবেন কাজের সুবিধার্থে। প্রিয় দর্শক, এটা যে শুধু গার্মেন্টসেই কাজে লাগে তা না, এটা দিয়ে আপনি বাসা বাড়িতেও যে কোনো কাজের জন্য যেন চিকন মোটা না হয় এক্ষেত্রে এটা কাজে লাগবে। আমি আপনাদেরকে।